Kasba এলাকার সাউথ কলকাতা ল কলেজে প্রথম বর্ষের এক ছাত্রীর ওপর গণধর্ষণের অভিযোগে উত্তাল রাজ্য। এবার ছাত্রীর মেডিকেল পরীক্ষাতেই উঠে এলো সেই ভয়াবহ ঘটনার প্রমাণ। ছাত্রীর শরীরে পাওয়া গিয়েছে জোর করে যৌন সম্পর্কের চিহ্ন, কামড়ের দাগ এবং নখের আঁচড়। ঘটনাটি ঘটেছে পঁচিশে জুন কলেজ ক্যাম্পাসের মধ্যেই। মূল অভিযুক্ত একজন তৃণমূল যুবনেতা তথা কলেজেরই অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র। তাকে মদত দিয়েছিল আরও দুইজন। পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে। এবার নির্যাতিতার মেডিকেল রিপোর্টে উঠে এলো কি পাশবিক অত্যাচার হয়েছিল তার উপরে। চব্বিশ বছর বয়সী ওই ছাত্রীকে বৃহস্পতিবার পার্ক সার্কাসের ন্যাশনাল মেডিকেল কলেজে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। পুলিশের এক কর্তা জানিয়েছেন, মেডিকেল পরীক্ষায় পাওয়া গিয়েছে জোর করে যৌন সম্পর্ক স্থাপনের প্রমাণ, কামড়ের দাগ এবং নখের আঁচড়, যা নির্যাতিতার অভিযোগের সঙ্গে মিলে যাচ্ছে। তিনি আরও জানান, অভিযুক্ত মনোজিৎ, যিনি একজন ক্রিমিনাল লয়ার, তিনি ছাত্রীকে ধর্ষণ করেন আর বাকি দুই অভিযুক্ত বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলেন। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার রেশ কাটতে না কাটতে এই ঘটনায় ফের নড়ে চড়ে বসেছে রাজনৈতিক মহল। বিরোধী এবং তৃণমূলের মধ্যে শুরু হয়েছে দোষারোপের পালা। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র তৃণমূলের ছাত্র পরিষদের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়েও বিতর্ক তুঙ্গে। গত পঁচিশে জুন রাতে কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের শিকার হয় প্রথম বর্ষের ছাত্রী। নির্যাতিতা তার বয়ানে জানিয়েছেন কি ঘটেছিল সেদিন। তাকে জোরপূর্বক গার্ডরুমে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে ধর্ষণ করা হয়। তখন সামনে দাঁড়িয়েছিল বাকি দুই অভিযুক্ত। ধর্ষণের ভিডিও রেকর্ড করে রাখে অভিযুক্ত ব্ল্যাকমেল করার জন্য। নির্যাতিতার বয়ানে উঠে এসেছে প্রতি মুহূর্তের বীভৎসতার বর্ণনা। জানা গিয়েছে, কলেজে গণধর্ষণের ঘটনাটি সামনে আসতেই রিপোর্ট চেয়েছে বিকাশ ভবন। কেন এত বড় গাফিলতি নিরাপত্তায় জানতে চেয়ে দ্রুতই গভর্নিং বডির বৈঠক ডাকতে নির্দেশ দেওয়া হয়েছে কলেজকে। কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। অতিরিক্ত নিরাপত্তা রক্ষীর প্রয়োজন রয়েছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.